পুরনোতেই ভরসা রাখল দল। পুনরায় হাড়োয়া দুই নম্বর ব্লক সভাপতি নির্বাচিত হলেন ফরিদ জমাদার। উত্তর চব্বিশ পরগনা জেলার বসিরহাট মহকুমার বসিরহাট সাংগঠনিক জেলার অন্তর্গত হাড়োয়া দুই নম্বর ব্লক সভাপতি পুনরায় নির্বাচিত হলেন ফরিদ জমাদার। নবনির্বাচিত ব্লক সভাপতিকে নিয়ে আনন্দ উচ্ছ্বাসে মেতে উঠলেন তৃণমূল কংগ্রেস নেতা কর্মীরা। অর্থাৎ হাড়োয়া দু নম্বর সাংগঠনিক ব্লকের অন্তর্গত শালিপুর, কুলটি, বকজুড়ি এবং সোনাপুকুর শঙ্করপুকুর অঞ্চলের কর্মীরা। নবনির্বাচিত ব্লক সভাপতি ফরিদ জমাদার এবং হাড়োয়া পঞ্চায়েত সমিতির সহকারী সভাপতি আব্দুল খালেক মোল্লাকে ফুলের মালা পরিয়ে সংবর্ধনা দেওয়া হয়। ফরিদ জমাদার পুনরায় সভাপতি নির্বাচিত হতেই আবির মেখে আতশবাজি ফুটিয়ে নাচ গানের মধ্য দিয়ে আনন্দ উচ্ছ্বাসে মেতে উঠলেন নেতাকর্মীরা।
দেখেন, আগামী দিনে সবাইকে একই নির্দেশ দেওয়া হয়েছে। আমরা এলাকায় যেহেতু সরকারের পক্ষে আছি, সমস্ত মানুষকে শান্তিতে এলাকায় শৃঙ্খলা বদ্ধ রেখে যাতে আমরা চলতে পারি, দু হাজার ছাব্বিশকে নির্বাচন করতে পারি, সেই চেষ্টা আমার থাকবে। দেখেন, আমরা দলে অনেক বড় আছে, দলের পদাধিকারী হিসাবে উত্থান পতন থাকবে, সবটাই মেনে নিয়েই দল করার নামই হচ্ছে আমাদের একনিষ্ঠতা, কর্মী হিসাবে আমরা পরিচিত। এটাই আমাদের কাছে সব থেকে বড় ব্যাপার। কারণ আমাদের সংসার অনেক বড়, সেই বড়র ভিতরে খুঁটিনাটির কিছু থাকতেই পারে এবং আমরা হয়তো কখনো অভিমানে থাকি, কখনো রাগ হয়, কখনো এ হয়, কিন্তু আলটিমেট দিন শেষে আমরা সবাই তৃণমূল কংগ্রেসের কর্মী হিসেবে কাজ করি এবং মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার গঠনের ক্ষেত্রে যা যা করণীয় সেটাই করে এগিয়ে যাই। এটাই আমাদের পরিচিতি আশা করি। কারণ আমরা চেষ্টা সবসময় ত্রুটি বিচ্যুতি কিছুই রাখি না কো, সবসময় আমাদের চেষ্টা থাকে যাতে আমরা আমাদের লিডটাকে আরও বেশি বাড়াতে পারি। চারটে অঞ্চলের আমাদের দায়িত্ব হাড়োয়া দু নম্বর ব্লকের, আমাদের সঙ্গে আমাদের পঞ্চায়েত সমিতির সহসভাপতি, আমাদের নবনির্বাচিত চিত্ত আছে, পুনর্নির্বাচিত ইউনুস আছে, আমাদের মেম্বার রাজ্জাক ভাই, সকলেই যেভাবে আমাদের পাশে থেকে আপনারা যে উচ্ছ্বাসটা দেখলেন আজকের দিনে, সাধারণ মানুষের আমাদের প্রতি যে ভালোবাসা, কারণ আমরা মানুষকে সেভাবে ক্ষতি করি না, সে বিরোধী হলেও সে একটা বিরোধী করতে পারে, তাই বলে তাকে ক্ষতি করি না কো। নিশ্চয়ই সেই বিরোধীদের ভালোবেসে আমরা টেনে নিয়ে দু হাজার ছাব্বিশে নির্বাচন করব, এটা আমরা আশা করি।
ছাব্বিশে বিধায়ককে আপনাকে উপহার দিতে পারবেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়কে?
দেখেন, অবশ্যই আমি জানি না কে বিধায়ক হবে, দলের বিধায়ক যিনিই হবেন তানার প্রতি আমাদের ভোট করাতে হবে, তানাকে লিড দিয়ে বিধানসভায় পাঠাতে হবে, মমতা বন্দ্যোপাধ্যায় সরকারকে আরও এগিয়ে নিয়ে যেতে হবে। এটাই আমাদের ইচ্ছা, এটাই আমাদের আশা থাকা দরকার একজন তৃণমূল কংগ্রেসের সৈনিক হিসাবে। অবশ্যই অবশ্যই আমরা দু হাজার ছাব্বিশের লক্ষ্যে এগিয়ে গেছি এবং নিশ্চয়ই সমস্ত মানুষকে একত্রিত করে আমরা এগিয়ে যাব।
বিধায়িকা শুভেচ্ছা আমাদেরকে অবশ্যই পাঠিয়েছেন, তিনিও দলের একজন বিধায়িকা। আমাদের মধ্যে বললাম যে সংসার বড়, ত্রুটি বিচ্যুতি থাকতে পারে, তিনি বিধায়ক আমাদের শুভেচ্ছা পাঠিয়েছেন এবং তিনিও সহানুভূতির আকারে আছেন। আমরা কোনো মানুষকেই খারাপ চোখে দেখি না কো, কোনো মানুষকেই আমরা ভুল পথে পরিচালিত করি না কো। আমরা একত্রিতভাবে এই সংসারকে আবার আমরা চারটে অঞ্চল থেকে নিয়ে যাব।
বিষয় এটা দলই ভালো বলতে পারবে। আমি তো মনে করি এটা দল যাদের দ্বারা ভোট হবে দল তাদেরকে আবার নতুন করে সভাপতি হিসাবে ফরিদ জমাদারকে এখানে বসিয়েছে। আমি দলের সর্বময় যিনি অভিষেক বন্দ্যোপাধ্যায় এবং আমাদের সর্বভারতীয় সভানেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে হাড়োয়া ব্লক টু মিনাখাঁ বিধানসভার পক্ষ থেকে শুভেচ্ছা জানাই। অনেক প্রতীক্ষার পরে আমাদের সেই স্বপ্নের সভাপতি ফরিদ জমাদারকে আমরা আবার পেয়েছি। আমরা আমার আইএনটিটিইউসি সভাপতি দ্বিতীয়বার, আমাদের যুবর কার্যকরী সভাপতি চিত্ত কৃষ্ণা মণ্ডল মহিলা, সকলকে আমরা পেয়েছি। আমরা ভালো করে কাজে নামবো। ছাব্বিশে আমাদের লড়াই সাম্প্রদায়িক শক্তির বিরুদ্ধে, সেই লড়াই যে আমাদের আরো শক্ত এবং কঠিন করে নামতে হবে সেটা আপনারা আজকে বুঝতে পেরেছেন। কয়েক হাজার মানুষের মধ্যে দিয়ে ফরিদ জমাদারকে সম্বর্ধনা জানাবেন, এটা মানুষের আবেগ। হাড়োয়া ব্লক টু মিনাখাঁ বিধানসভা ফরিদ জমাদার একটা আবেগ।
আর বিশেষ করে
দেখুন, এটা মানুষের কাছে গোষ্ঠীদ্বন্দ্ব, কিন্তু দল বলছে এটা কোনো গোষ্ঠীদ্বন্দ্ব নয়। ফরিদ জমাদার এমন একজন ব্যক্তি দলই নির্বাচিত করেছে, এটা আমি আপনি নয়। আর আমাদের মাথার মুকুট যিনি, তিনি হলেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। তিনি আগের বারও তার ওয়েবসাইটে, অল ইন্ডিয়া তৃণমূল কংগ্রেসের ওয়েবসাইটে ফরিদ জমাদারকে নির্বাচিত করেছিলেন। সেকেন্ড টাইম আবার দ্বিতীয়বারের জন্য ফরিদ জমাদারকে নির্বাচিত করেন। পক্ষান্তরে আমরা এটা পরিষ্কার, দল ফরিদ জমাদারের প্রতি আস্থা রেখেছে।
বারবার দেখা
বিধায়কই ভালো জানে, ওটা বিধায়কই বলতে পারবে। বিধায়কের কাজে কোনো অসন্তুষ্ট বা ভালো প্রশংসা থাকলে তার উত্তর বিধায়কই দেবে, আমি বলতে পারবো না। লড়াই আরো আমাদের আগামী দিনের যে মার্জিন, তা থেকে অনেক বেশি মার্জিন আমরা জিতবো, এটুকু আমি বলতে পারি। মমতা বন্দ্যোপাধ্যায় তৃণমূল কংগ্রেসের যারা কর্মী তারা সারা বছরই কাজ করে, সারাটা সময় কাজ করে। যেমন আমাদের পাড়া আমাদের সমাধান, দুয়ারে সরকার এবং বিভিন্ন প্রকল্প নিয়ে আমরা প্রতিনিয়ত মানুষের সঙ্গে থাকি। যেমনটি আগামী দিনও সেই গতি নিয়ে আগামী দিন মানুষের কাছে আরো বেশি করে আমরা পৌঁছাবো।
সবাইকে নিয়ে লড়বেন।
সকলকে একসাথে নিয়ে মানুষের সাথে কাজ করব আমাদের চতুর্থবারের সরকার গড়ার লক্ষ্যে।